আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাহিব বলছি BD racing pigeon channel থেকে। আমাদের লফটের নাম সাহিব মঈন লফট। তো ভাদ্র মাসে কবুতর রিলিজ করলাম উড়ানোর জন্য, রোদ খাওয়ানোর জন্য। তো ভাদ্র মাসের প্রধান যে একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই রোদ উঠবে, এই বৃষ্টি পড়বে, এই রকমের একটা সিচুয়েশন থাকবে। কিছু বের হয়ে আবার ভিতরে ঢুকে যায়। তো আপনাদের কবুতরে যদি কন্ডিশন যদি ছাড়ার মতো হয় তাহলে বের করেন, এটা বুঝে শুনে বের করতে হবে। আমার মোল্টিং প্রায় শেষ, কারণ এখন মোল্টিংয়ের সিজন শেষ পর্যায়ে। সব কি বের হয়েছে কিনা দেখতে হবে, না এখনো কয়েকটা আছে। আচ্ছা, আস্তে আস্তে বের হোক, তো তাড়া দিচ্ছি না। এই যে মাদিগুলো একটু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে উঠতেছে। এখন ভাদ্র মাস অলরেডি পড়ে গেছে, আর ভাদ্র মাসের রোদটা কবুতরের শরীরের জন্য খুবই উপকারী। তো এই সময় খুবই সতর্ক থাকতে হবে যাতে কবুতর কোনো ধরনের স্ট্রেস বা অসুস্থ না হয়। তো ভাদ্র মাসে যেটা হবে যে এই বৃষ্টি পড়বে, এই রোদ পড়বে, এই আর কি। তবে যদি কারো এখনও ডিপ মোল্টিং থাকে, কারণ মোল্টিং সবার একই সময় শেষ হয় না, তাহলে আপনারা বুঝে শুনে কবুতরটা রিলিজ করবেন। হ্যাঁ, আর একটু শেষ হওয়ার পরে, কারণ এই মাসের শেষের দিকেও চাইলে রিলিজ করা যাবে, 20-25 দিন পরেও চাইলে রিলিজ করা যাবে। এটার আসলে কোনো নির্দিষ্ট টাইম নাই। আমার যেটা মনে হয় সব কিছুই কবুতরের উপর ডিপেন্ড করে আমার সিদ্ধান্ত নিতে হবে। আর ওরা যেহেতু বেরই হবে না, ওদেরকে আমি একটু বের করে দেই। কয়জন আছে ভিতরে তাকাই আছে? 1 2 3 4 5, পাঁচজন বের হয় না। যা আস্তে আস্তে বের হ, এদেরকে একটু বের করে দিই, এরা বেরই হতে চায় না। এই আস্তে আস্তে। আমার আসলে কত কবুতরের বুকের যে হাড্ডি ভাঙা তার কোনো শেষ নাই। এইখানে এই রটে বাড়ি খায়, এই রটে বাড়ি খায়, বাড়ি টাড়ি খায়, এটাই হাড্ডি টাড্ডি ভেঙে বসে থাকে। আর এই হচ্ছে লাস্টে যেগুলো, বাকিগুলো কই গেল? বাকিগুলো এই উপরে একসাথে হয়ে গেছে, বাকিগুলো উপরে ঘুরবে। আর উপরে আবার মনে হয় একটু রোদ রোদ ভাব আছে, মানে একটু রোদ ছিল, রোদ উঠবে আবার মেঘ হবে, এটাই হলো ভাদ্র মাসের লক্ষণ। আর পুরোপুরি সিজন আসছে কিনা সেটা বলতে পারবো না, কারণ টানা কিন্তু এই কয়েকদিন খুব মেঘাচ্ছন্ন ছিল। আমাদের দেশের একটা দুর্যোগ চলতেছে, বন্যা, তো ঢাকায় কিছুটা প্রভাব মানে পড়ছে। তো আমরা সবাই বন্যার্তদের পাশে দাঁড়াবো। মইনের ভার্সিটি থেকেও বন্যার সহযোগিতার জন্য টিএসসিতে ডোনেশন চলতেছে। নর ছাড়ছিলাম, নরেরটা টাকতে দিই, নাহলে মা দিয়ে আবার ঢুকে যাবে।
এরা ডাকাডাকি করতেছে, ওদের ওরা শেষ, একটা নট ঢুকে নাই। ওই নটটা আসলে বয়স কম, এই কারণে ও নটটা রেখেই আমি কবুতর ছেড়ে দিছি, ও নটটা ঢোকার লাগবে না। কই গেল কবুতর? এই যে সব আমার মাথার উপরে আছে। তো আপনাদের যদি কবুতরের কন্ডিশন ভালো থাকে তাহলে আপনারা কবুতর ছাড়তে পারেন চাইলে। যাই করেন বুঝে শুনে করবেন, কারণ সবার কবুতরের কন্ডিশন লব সিচুয়েশন এক থাকে না, সবকিছু কবুতরের উপর ডিপেন্ড করে ছাড়তে হয়। আমি ছাড়ছি দেখে আপনারাও ছাইরেন না, আপনার কবুতর যদি ভালো থাকে তাহলে ছাইরেন। কারণ এখন কিন্তু আপনারা গতকাল আমার লাইভ দেখেছেন বিভিন্ন লফটের, বা এখন থেকে চেষ্টা করব বিভিন্ন লফটের আপডেট দেওয়ার জন্য একটু, যাতে আমি উপকৃত হই সাথে আপনারা উপকৃত হন। একটু মেঘলা মেঘলা ভাব আছে, তো অনেকে কিন্তু এখন উড়াচ্ছে, কন্টিনিউ উড়াচ্ছে, এটা কোনো ব্যাপার না ইয়ং, বাট আমিও কন্টিনিউ উড়াইছি। যেগুলো এবছর ঘর লাগাইছি লাস্টের দিকে, সেগুলা বেশি দিন একটা কিন্তু বসা ছিল না, হ্যাঁ সেগুলো উড়াইছি, কারণ উড়াতে হবে যেগুলা লাস্টে বাচ্চা লাগানো হয়েছে। এখানে আমার যদি ফেদারের দিক তাকাই, কারণ এখন সবারই একটা সমস্যা হবে যে ফেদার কমপ্লিট কিনা, এটা হচ্ছে একটা মূল ইস্যু হয়ে দাঁড়ায় আমাদের যখন রেসের উদ্দেশ্যে যখন আমরা কবুতর বাসা থেকে ট্রেনিংয়ের বা ফ্লাইং বের করি। তো আমার এখানে ম্যাক্সিমাম কবুতরই 6-7 পরে আছে, অধিকাংশ কবুতরই 6 পর, 6 পর, 5 পর, 7 পর অনেক কবুতর আছে। তো আসলে ফেদারের দিকে এখন ওভাবে এত মনোযোগী হব না। এই লফটা পরিষ্কার করলাম, একদম ক্লিন করলাম। মাদির লফটা এখনো করা হয় নাই, মাদির লফটা করব। তো আশা করি ফেদার নিয়ে সমস্যা হওয়ার কথা না, যদি ওদের হেলথ কন্ডিশন, ফুড কন্ডিশন ভালো থাকে তাহলে হয়তোবা ফেদারটা খুব তাড়াতাড়ি পড়ে যাবে, আমি এটা আশাবাদী। আর আপনারা কবুতরগুলোর জন্য আমার দোয়া করবেন যাতে কবুতরগুলো সুস্থ থাকে, ভালো থাকে। কারণ এখন একটা খুবই চ্যালেঞ্জিং বিষয় কবুতর সুস্থ রাখা, কারণ এখন কবুতর বাসা থেকে অনেকে বের করবেন, অনেকে ভাইরাস অ্যাটাক হতে পারে, ঠান্ডা লাগতে পারে, ইকোলাই হতে পারে, অনেক ধরনের সমস্যা হতে পারে। তো সেই বিষয়ে সবাই খুব সতর্ক থাকবেন। অবশ্যই প্রিভেনশন হিসেবে নিয়মিত লিভার টনিক এবং প্রোবায়োটিক, যে কোনো প্রোবায়োটিক এটা আপনারা ইউজ করতে পারেন। আপনার যদি যেটা মনে হয় সহজলভ্য, বিদেশিটা হলে বিদেশি, বাংলাদেশি হলে বাংলাদেশি, যেটা আপনার কাছে সহজে আপনি পান কিনতে সেটাই করেন, এই আর কি। এই হলো আর কি ভাদ্র মাসে কবুতর ফার্স্ট রিলিজ করার একটা থিঙ্ক আমার যতটুকু জানা আমি আপনাদেরকে দিলাম। এখান থেকে আপনাদের প্রয়োজন মতো আপনারা রিসিভ করে নেবেন, কতটুকু কি আপনার দরকার আপনার কবুতরের কন্ডিশন অনুযায়ী। মাদিগুলো নেমে গেছে, কারণ এখন উড়বে না, 5 মিনিটও মনে হয় উড়ে নাই।
এই সেই পাপিষ্ট নর, এ নর ছাড়ছিলাম কিন্তু তখন সে ঢুকে নাই, এখন মাদের সাথে উঠতেছে। যদিও ও কত 6-7 পরে হবে, এখন অন্য বিল্ডিং এ না বসলেই হয়, গেছে একা একা ছুটে গেছে। চাকলাচ্যুত হইলে যে সমস্যাটা হয়, আশা করি সমস্যা নেই, টাঙ্কির উপরে বসতে পারে সর্বোচ্চ, কারণ আমার এখানে মাদি রুমে বাচ্চা বেশি, প্রচুর বাচ্চা। আর আমার নটটা যেটা বসলো ওর ভিতরে একটু ভয় ভয় ভাব আছে, ও কেন যে ভয় পাইলো আমি বুঝলাম না, ও একটু ভয় পাচ্ছে, এই কারণে একটু ইতস্ত বোধ করতেছে। ভয়টা কেটে গেলে আশা করি নটটা ঠিক হয়ে যাবে। এখন ছাড়ার পরে কবুতর এদিক ওদিক বসতে পারে, এটা নিয়ে ঘাবড়াবেন না, কারণ হচ্ছে যখন অনেকে যখন দীর্ঘদিন পরে কবুতর ছাড়বেন, কবুতর বিভিন্ন জায়গায় বসে পড়তে পারে। এই যেমন টাঙ্কির উপরে বসছে, আসলে ওদের শরীর এখনো ফ্রি না, তো কাজেই কোনো প্রেশার দিবেন না ওই যে তাড়াতাড়ি মানে trapping করার জন্য কিছুই না। এই যে দেখেন যে কথাটা বলতে গেছিলাম সেটাই হয়ে গেছে। হ্যাঁ, মানে শুরুতে যেটা বললাম যে ভাদ্র মাসে এই মেঘ মেঘ ভাব, এই রোদ, এটাই হলো ভাদ্র মাসের লক্ষণ। এই যে দেখেন এখন পুরো রোদ উঠে গেছে, এখন পুরো রোদ উঠে গেছে। এই যে আমার ম্যাক্সিমাম কবুতর এই টাঙ্কি মেরে টাঙ্কি মারতেছে। এটা আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। চেষ্টা করব যতগুলো ঠিক করা যায়, ম্যাক্সিমামই মনে হয় মাদিগুলো টাঙ্কিতে বসবে। এই হলো অবস্থা কবুতরের। দোয়া করেন যাতে ওরা খুব তাড়াতাড়ি ভদ্র হয়ে যায়, তা নাহলে তো আমার জন্য মহাবিপদ। আর নটটা এখন, নটটার পায়ে আমার চিহ্ন দেওয়া আছে, কারণ নটটা আগে থেকেই একটু ডিস্টার্ব ছিল। আমি ডিস্টার্ব হলেই সাথে সাথে নামাই না, একটু সময় দেই, ওদেরকে একটু সুযোগ দেই। তো মাশাল্লাহ ট্যাপডোরে একজনও বসে নাই, কঠিন অবস্থা। তো এর জন্য অনেকে যারা আমার trapping নিয়ে বলেন যে ভাই কি করতে পারে, আসলে সমস্যা আমরাও পড়ি, এটা ব্যাপার না, এটা ওদেরকে সময় দিতে হবে। কারণ এক একটা সিচুয়েশন ওদের বুঝতে হবে, ওদের শরীরের কন্ডিশন কেমন, ওদের সব কিছু কেমন, এই কন্ডিশন অনুযায়ী আসলে ওদেরকে ওদের মতো ছেড়ে দিতে হবে। আস্তে আস্তে ওরা ঠিক হয়ে যাবে। এবং আমি যখন নিয়মিত ভিডিও দিব, সামনে দেখবেন এক মাস পরে ওদের সবার ঠিক, মানে ওরা সবাই ভদ্র হয়ে যাবে আশা করি। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহই ভালো জানেন, বাট আমি আশা করতেছি এরকমটাই হবে। দোয়া করেন যাতে ওরা খুব দ্রুত trapping টা শিখে যায়, এবং trapping তো শেখা শরীর, ট্র্যাপডোর যেন বসে, টাঙ্কি বাদ দেয়। তো টাঙ্কি ওখানে না বসার জন্য যতটুকু আমার সম্ভব আমি চেষ্টা করব। এই কবুতরগুলো মনে হয় ট্র্যাপডোর ছাড়া বসবে না, কিছু তো থাকেই খুব অতি ভদ্র, এই কারণে ওরা ঘুরতেছে। আমার মনে হচ্ছে ওরা ট্যাপডোরে বসার জন্য, দেখেন ওই বিল্ডিংও বসতে চাচ্ছে। হ্যাঁ, অথবা এই যে কাপড় সুপড় শুকা দিছে, তো এটার জন্য একটু ঘাবড়াইছে। মানে একের ভিতর দুই, একই হলো আজকে ছাড়লাম, বেশ কয়েকদিন বন্ধ ছিল বৃষ্টির কারণে, তারপরে ছাদে আবার জামা কাপড় শুকা দিছে, সব মিলেই ভয় পাইছে। ওই দেখেন ওই যে ওই বিল্ডিং অলরেডি বসে ওই পড়ছে দুই তিনটা, এই একটা ওই যে একটা উড়াল দিছে, আর একটা এখনো আছে। মানে এটা আসলে কিছু করার নাই, এটার জন্য মানে ছাড়ার পরে এই কাজটা হবে, এটার জন্য ঘাবড়ানোর কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। এটা অটো এই যে একটা উপরে একটা বসছে, ঠিক হয়ে যাবে। কারণ আমার দেখেন ট্যাপ ধরে এক পিসও বসে নাই, তো এটা কোনো ব্যাপার না। তো এখন আমি আজকে কি করতে পারি, আজকে হয়তো বা যেহেতু এটা ছাড়লাম, আমি আজকে হয়তো বা খাবারের সাথে ইলেকট্রোলাইট জাতীয় কিছু দিতে পারি। দেখি কবুতর নামার পরে ওর লফটে ঢোকার পরে কন্ডিশন বুঝে ইলেকট্রোলাইট জাতীয় কিছু দেওয়া যেতে পারে।
বেলগাছল দিতে পারেন বা স্যালাইন, যাই হোক ইলেকট্রোলাইট জাতীয় কিছু দেওয়া যেতে পারে আর কি। তো আসলে এখন ভিডিওটি এতটুকুই, আর বেশি বড় করব না। আপনাদের সকলের কবুতর এবং সকলের জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।